সম্মানিত দর্শক, ভিডিওর স্ক্রিনে এখন আপনারা যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে বোয়াল মাছের পোনা। যে সকল মৎস্য খামারি ভাইদের পুকুরে প্রাকৃতিকভাবে মাছের পোনা বেশি হয়ে থাকে, বড় পুকুর বা জলাশয়ে মিশ্র পদ্ধতিতে বোয়াল মাছ চাষ করতে আগ্রহী আছেন, রাক্ষসে প্রজাতির মাছ, মাংসাশী মাছ, বোয়াল মাছ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বোয়াল মাছের পোনা নিতে পারবেন। মাছের সাইজগুলি হচ্ছে আট নয় ইঞ্চি সাইজের মাছের পোনা, যে কোনো সাইজের অ্যাভেলেবেল পোনা রয়েছে আমাদের কাছে। বোয়াল মাছের পাশাপাশি রয়েছে আরও চিতল মাছের পোনা, যমুনা নদী ও ব্রহ্মপুত্র নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। এই মাছগুলি আমরা রাত্রে জেলেদের কাছ থেকে সংগ্রহ করে থাকি এবং তারপরে আমাদের হ্যাচারিতে এনে এগুলোকে রেণু ও ছোট ছোট মাছের পোনা খেতে দেই। আপনারা যারা মাছের পোনা নিতে চাচ্ছেন, চিতল মাছ ও বোয়াল মাছের পোনা, এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে নদী থেকে সংগ্রহ করা আইড় মাছের পোনা। এই আইড় মাছের পোনাগুলি আপনারা চাইলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পোনা সরবরাহ করে থাকি। প্রয়োজনে সরাসরি আমাদের কাছ থেকে পোনাগুলি নিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।